হ্যালো গাইস, চলে আসলাম আজকে রাতে খাওয়া নিয়ে। সবাইকে বলি ভিডিওটা পুরো দেখবে। দুপুরে দেখেছো পান্তা ভাত খেয়েছি। এই রাত্রিবেলা কাজ থেকে এসে আমাকে এই ডিম আমলেট করতে হলো, ভাত করতে হলো, তারপরে খাচ্ছি, বুঝতে পারছো? আর ঘরে পাচ্ছি না, খাটতে খাটতে জীবন গেল। তাহলে স্টার্ট করি। সঙ্গে রয়েছে ডিম আমলেট আর আমডাল। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম।
একসঙ্গে হাতে ধর তো দেখ।
বাট জল দে তো। আর সঙ্গে আছে পটলের তরকারি, কুমড়ো বড়ি দিয়ে।
কটা আম রেখে নিয়েছিস?
হ্যাঁ,
দুবাই যাবি তো কোথা?
আমি একটা মাখতে টক হয়ে যাচ্ছে দা।
খাওয়া।
আমি দুটো দুটো
দুটো মেখে নিস।
দুটো না, তিনটে তিনটে।
আচ্ছা খাও।
বাবা বাবা একটু টক জল অত ঠান্ডা খেও না, ছোট বয়সে অত ঠান্ডা খাবে না, কাশি হয়।
1 লিটার ঠান্ডা জলেই।
তোমায় দিইনি, 2 মিনিট পরে খাবো তাই রেখেছি।
না।
Thank you বা।
তোমার ছেলে বলেছে এই গরমে তোমার কাজে যেতে দেবে না, আলু সিদ্ধ ভাত খাবে।
বাস্তবে সত্যি খুব কষ্ট হচ্ছে কাজ করতে।
খেতে হলে খাবো, খেতে হলে খাবো,
বাপ ছেলে দুটো মিলে যাবি, ভোর 4টের সময় কাজে।
আমি যেতে পারবো। আমারও তো আমার ঘুম পায়।
তোর ঘুম পেলে তো হবে না, কাজ করে নিয়ে আসতে হবে।
ও বা, তুমি তো আলু শুদ্ধ ভাত খেতে পারো না।
না কেউ জানি বাবার জন্য খাবো, বাবার মধ্যে কষ্ট হচ্ছে না। আগুলো পিড়িত দেখো।
Thank you. বা, তুমি তো আলু শুদ্ধ ভাত খেতে পারো না।
ডিম রাখবা
ডিম রাখবো
পুরো ওই ডিমের যে এগুলো আছে না, ওই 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 ওইটা ভরিয়ে দেবো।
সেটা এগুলো
এক বছর চালিয়ে চালিয়ে
একবারে চলে যাবে।
রোজ একটা একটা
তোমার কথা শুনে তো আমার গরম পালিয়ে গেল। গায়ে এখন এসি দৌড়াচ্ছে, এসি ঠান্ডা হয়ে গেছে গা তোমার কথা শুনে।
একটা একটা করে
এই 11টা বাজে না, কটা বাজে রে ভাই?
দুয়ে দুয়ে করে
11টা 10।
11।
2 মানে 10।
দুই ঘরে বড় বড় কাটাটা আর ছোট কাটাটা 11 ঘরে, তাহলে 11টা 10।
শোবো শোবো শোবো, ঘুম পাইছে।
সবাই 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 ঘুম পাইছে।
এই গরমে একটা এসি কেন দরকার ছিল।
এই গরমটা এসি কেনার দরকার ছিল।
ফাটাফাটি খাওয়া হলো।
এই।